সদস্যতা সংগ্রহ অভিযান কর্মসূচিতে বঙ্গ বিজেপি যেন একেবারে টালমাটাল অবস্থা। কেন্দ্রীয় নেতৃত্বদের দেওয়া লক্ষ্য পূরণ করতে ব্যর্থ হয়েছেন রাজ্যের বহু বিজেপি নেতা। কিন্তু মান রক্ষা করতে যে কোনো উপায়ে লক্ষ্য পূরণ করতে চাইছেন অনেকেই। তারই মধ্যে একজন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। কেন্দ্রীয় নেতৃত্বদের দেওয়া টার্গেটকে পূরণ করতে এবার আর্থিক প্রলোভন দেখিয়ে সদস্য পূরণ করার চেষ্টার অভিযোগ উঠেছে বিজেপির এই বিধায়কের বিরুদ্ধে। নিজের বিধানসভার অন্তর্গত দলের সমস্ত বুথ সভাপতিরা যদি নিজের নিজের টার্গেট পূরণ করেন, তাহলে তাদেরকে একটি করে মোদি জ্যাকেট এবং নগদ 100 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন বিজেপির এই বিধায়ক। আর তারপরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সম্প্রতি বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা দলের বুথ সভাপতিদের উদ্দেশ্যে বার্তা দিয়ে একটি পোস্টে তিনি লিখেছেন, বাঁকুড়া বিধানসভার মধ্যে যে সমস্ত বুথ সভাপতিগণ নিজ নিজ বুথে আগামী 30 তারিখের মধ্যে 150টা করে সদস্যতা করবেন, সে সমস্ত বুথ সভাপতিদের একটি করে মোদি জ্যাকেট দেওয়া হবে। আর যে বুথ সভাপতিরা 75টি করে সদস্যতা করবে, তাদের হাতে নগদ 100 টাকা করে অর্থ প্রদান করা হবে। বিধায়ক নীলাদ্রি শেখর দানার এই পোস্ট ঘিরে শুরু হয়েছে বিতর্ক। কেন্দ্রীয় নেতৃত্বদের দেওয়া টার্গেট পূরণ করতে দলের কর্মীদেরকেই টাকার প্রলোভন দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই ঘটনাকে সামনে রেখেই বিজেপিকে কটাক্ষ করতে শুরু করেছে তৃণমূল। ঘটনায় বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র মহাপ্রসাদ সেনগুপ্ত তিনি বলেন, আসলে সাধারণ মানুষ বিজেপির সদস্য পদ নিতে চাইছেন না, আর বিজেপির কর্মীরাও সদস্য সংগ্রহ করছেন না। তাই বিজেপির বিধায়ক এখন মরিয়া হয়ে আর্থিক পুরস্কারের প্রলোভন দেখাতে চাইছে। ওদের পায়ের তলার মাটি নেই, উন্নয়নমূলক কোনো কাজ ওরা করেনি, তাহলে সদস্য বললেই কি মানুষ সদস্য হয়ে যাবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় যা কাজ করেছেন তার কাছে বাংলায় আর কোনো রাজনৈতিক দল জায়গা পাবে না।
না, এরা তো জানে যে পশ্চিমবাংলায় এদের পায়ের নিচে কোনো মাটি নেই, কোনো জনভিত্তি নেই। যে দলটার কোনো মানুষের জন্য কাজ করে না, কোনো সোশ্যাল অ্যাক্টিভিটি নেই যাদের, তারা মেম্বার হওয়া মেম্বার হওয়া বললে কি মানুষ মেম্বার হয়ে যাবে? আজকে সবচেয়ে বড় কথা, তৃণমূলের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে উন্নয়নের জোয়ার বয়ে চলেছে, কোনো রাজনৈতিক দল এখানে হালে পানি পাচ্ছে না। তো সেখানে ওরা মেম্বারশিপ করার জন্য দৌড়ে বেড়াচ্ছে, ওদের নিজেদের পদ টিকিয়ে রাখার জন্য। আজকে কাউকে মোদি জ্যাকেটের লোভ দেখানো হচ্ছে, কোথাও বলা হচ্ছে মেম্বারশিপ করতে পারলে 100 টাকা করে নগদ দেওয়া হবে। দলটার আজকে এই জায়গায় পৌঁছেছে দুরবস্থা। এরা শুধু ওই মেরে দাও কেটে দাও, শ্মশানে ফেলে দেবো, এইসব নানা রকম এদের নেতাদের বক্তব্য। জনভিত্তি নেই, জনগণের সমর্থন নেই। আজকে একদম দলটা ক্ষীণ থেকে ক্ষীণতর হতে হতে একদম অবশেষে দেখবেন নেমে যাচ্ছে দলটা। তো এই দলটা কি করবে এরা? এরা জোর করে এইভাবে মানুষকে মেম্বারশিপ করানোর চেষ্টা করছে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য।
এদিকে সদস্যতা পূরণ করতে বিধায়কের আর্থিক প্রলোভন দেওয়ার বিষয়টিতে দল যে অস্বস্তিতে পড়েছে তা স্পষ্ট করে না বললেও বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের বক্তব্যে কিন্তু অনেক কিছুই বোঝা যাচ্ছে। কারণ এই ঘটনা তিনি বলেন, বেশি সংখ্যায় সদস্য সংগ্রহ করলে সর্বোপরি তাকে উত্তরীয় দিয়ে সম্মান জানানো হবে, কিন্তু আর্থিক পুরস্কারের কোনো বিষয় নেই। বিধায়ক কিভাবে এই ঘোষণা করলেন তা খতিয়ে দেখতে হবে।
প্রথম কথা হচ্ছে যে আমাদের যে সদস্য সংগ্রহ অভিযান চলছে সেখানে আমরা চেষ্টা করছি সর্বোচ্চভাবে সর্বোচ্চ পর্যায়ে যাতে সদস্য হয়। আর সেই ক্ষেত্রে আমরা রাজ্য বিজেপি যেমন বিভিন্ন জেলার যারা সর্বোচ্চ পর্যায়ে যাচ্ছে তাদেরকে সম্বর্ধিত করছে, বিধায়করাও তাদের বিধানসভায় যাতে সর্বোচ্চ করে সেই বিষয়টাও বিধায়কদেরকে দেখার জন্য বলা হয়েছে। কিন্তু কোনোভাবেই কোনো ধরনের আর্থিক বিষয় এই ক্ষেত্রে একেবারেই ব্যবহার করা যাবে না। উনি কিভাবে এই বিষয়টা কি করেছেন আমার কাছে জানা নেই। তো আমরা যে সমস্ত বুথ সভাপতি, যে সমস্ত বিধায়ক, যে সমস্ত মণ্ডল সভাপতি যাতে নিজেদের মধ্যে একটা মানে সৌহার্দ্যপূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে সদস্যতা বৃদ্ধি পায়, সেই জন্য এই ধরনের একটা বিষয় আছে যে আমরা সম্বর্ধনা করব। কিন্তু সেই সম্বর্ধনাটা মাননীয় বিধায়ক কিভাবে করতে চাইছেন সেই বিষয়টা সম্পূর্ণরূপে আমার কাছে জানা নেই। তবে আমরা এই ধরনের যে ব্যবস্থা, আর্থিক ব্যবস্থার কোনোভাবেই ভারতীয় জনতা পার্টির ব্যবস্থার মধ্যে নেই।
বিধায়ক কি এটা করতে পারেন সাংগঠনিক হিসাবে?
দেখুন, বিধায়ক উনি যারা ওনার বিধানসভাতে যাতে বৃদ্ধি হয় সেই জন্য উনি আলাদা করে একটু চিন্তা ভাবনা করতে পারেন। সেটার জন্য উনি উৎসাহ বাড়ানোর জন্য সেই ক্ষেত্রে সম্মানিত করা যারা সর্বোচ্চ করছে করতে পারেন, কিন্তু সেটা আর্থিক ভাব দিক দিয়ে কোনোভাবেই নয়। এটা যদি উনি করে থাকেন তাহলে আমাদের ওনার সঙ্গে কথা বলতে হবে, কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়ে না আমার কাছে সম্পূর্ণ তথ্য নেই, সেই কারণে আপনাদেরকে বলতে পারছি না।
কদিন আগে পর্যন্ত দেখা গেছিল যে এই সদস্য সংঘ বাড়ানোর জন্য প্রায় থ্রেট কালচার যেটা ইউজ করেছিলেন যে পদ থাকবে না, একইভাবে এই সমাজ মাধ্যমে সেটাও ভাইরাল হয়েছিল, সেটার পক্ষে কি বলবেন?
দেখুন, বিষয় হচ্ছে যে পার্টি সংগঠনের সদস্যতা অভিযানের জন্য আমরা সবাই চেষ্টা করছি, সেখানে একেবারে নিচের স্তরের কার্যকর্তা থেকে একেবারে উচ্চ স্তরের কার্যকর্তা পর্যন্ত। আর আমাদের সবার ইচ্ছা হচ্ছে সর্বোচ্চ সদস্য সংখ্যা যাতে বৃদ্ধি হয়, কিন্তু এই জায়গাতে আমাদের কোনো ধরনের কোনো জনপ্রতিনিধি এই ধরনের কথাবার্তা বলার এখতিয়ার নেই। পার্টি সংগঠন সম্পূর্ণরূপে সেই নির্দেশ আমাদেরকে আলাদাভাবে আসে, আমরা সেই নির্দেশ নিচের স্তরে পাঠাই, সেইভাবে আমাদের কাজ হয়। তো এই ধরনের উনি কথা বলেছেন কি না বলেছেন আমার জানা নেই, কিন্তু এই বিষয় জনপ্রতিনিধিদের নয়।
যদিও কে কি বলল না বলল সে বিষয়ে কর্ণপাত করতে নারাজ বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। তিনি তার ঘোষণাতেই অনড় রয়েছেন। তিনি বলেন, এখানে কোনো প্রলোভনের বিষয় নেই। দলের কর্মীরা যদি সদস্য সংগ্রহ পূরণ করেন তাহলে তাদেরকে উৎসাহ প্রদানের জন্যই মোদি জ্যাকেট বা পুরস্কার দেওয়া হবে। একেবারে নিশ্চিন্তভাবে তাদেরকে পুরস্কৃত করা হবে বলে তিনি জানান।
একটা আপনি বার্তা দিয়েছেন সবার মাধ্যমে, সেখানে লেখা আছে যে বুথ সভাপতি যারা নিজের নিজের জায়গাতে 30 তারিখের মধ্যে 150 সদস্য সংগ্রহ করবেন তারা পাবেন মোদি জ্যাকেট, আর যারা 75টি সদস্য সংগ্রহ করবেন তারা 100 টাকা নগদ অর্থ দেওয়া হবে।
এটা ভুল হচ্ছে, এটা একটা তাদেরকে উৎসাহ জাগানো,
তাদেরকে
কর্মীদেরকে একটা উৎসাহ জাগানো। মাঝে মধ্যে একবার করে উৎসাহ দিতে হয় না, তো সেই উৎসাহ দেওয়া হচ্ছে। মোদিজির নামকরণে মোদিজির জ্যাকেট দেওয়া হবে। যারা কাজ করছে আমাদের নিচুতলার কর্মীদের অনেক সময় অনেকেই খোঁজ আমরা পাই না, তাদের প্রত্যেককে যাতে খোঁজ পাই, একদম কমলা রঙের জ্যাকেট আমরা প্রত্যেকে দেবো। জয় শ্রীরাম।
150 করলে আর 75 করলে,
একদম 75 করলে তাদেরকে ওই 100 টাকা মূল্যে একটা পুরস্কার দেওয়া হচ্ছে আর কি, 100-150 টাকার মূল্যে পুরস্কার দেওয়া হবে, সেরকম একটা বিষয় আছে আমাদের।
এটা কি গিফট
তাদেরকে জাস্ট একটা, যেমন এই 25শে ডিসেম্বরের একটা থাকে, সেই 25শে ডিসেম্বর উপলক্ষে তাদেরকে আমরা একটা উপহার তাদের হাতে তুলে দেবো আর কি।
উপহার?
বিধায়ক নীলাদ্রি শেখর দানা নিজের বক্তব্যে অনড় থাকলেও কেন্দ্রীয় নেতৃত্বদের দেওয়া টার্গেট পূরণ করতে দলের কর্মীদের উদ্দেশ্যে মোদি জ্যাকেট ও আর্থিক পুরস্কার দেওয়ার এই ঘোষণায় নাম প্রকাশ্যে আনতে অনিচ্ছুক সাধারণ মানুষরাও কটাক্ষ করতে শুরু করেছেন। ক্যামেরার আড়ালেই অনেকেই বলছেন, আসলে বঙ্গ বিজেপির অবস্থা দিন দিন শোচনীয় হয়ে পড়ছে। কর্মীরা টার্গেট পূরণ করতে পারছে না, অনেকেই আবার ইচ্ছে করেও সদস্য সংগ্রহ করছে না। তাই বিজেপির অবস্থা এমন পর্যায়ে নেমেছে যে শেষ পর্যন্ত কিনা দলের কর্মীদেরকে নগদ টাকার প্রলোভন দেখাতে হচ্ছে। এটা অত্যন্ত হাস্যকর একটা বিষয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।